সব কালার 250 টাকা, তাই তো?
হ্যাঁ,
বাহ। আর আপনাদের তো মানে যদি কেউ অনলাইনে চায় এখান থেকে এই অর্কিড টর্কিডগুলো, এগুলো তো পেয়ে যাবে অনলাইনে?
অর্কিড অনলাইনে যাবে কি না কি জানি।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা এখানে দেখছেন পুরো ম্যাচিওর স্টিক সহ একদম ফুল ফুটে রয়েছে সমস্ত অর্কিড কিন্তু 250 টাকা করে প্রাইস এবং যাবে, তাই তো? আচ্ছা, অনলাইনেও আপনারা এই দিদির নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এবং কল করেও দিদিকে কিন্তু অর্ডার করতে পারবেন, আপনারা বাড়িতে বসেই পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা কিন্তু নামও দেওয়া আছে, দেখুন এখানে ট্যাগ লাগানো রয়েছে প্রত্যেকটা ভ্যারাইটিতে। দাম দিদি?
400।
পনসেটিয়া?
ওগুলো ইম্পোর্টেড, এবারে ছোট আসবে সব নতুন, সেগুলাই ওই 100 টাকা 150 টাকায় সব
আচ্ছা,
আর এই লাল এইগুলো, এই যে লাল অ্যান্থোরিয়াম।
নতুন। কোনগুলো? ওই তো, এই যে এইগুলো, এগুলো 250 টাকা।
হ্যাঁ, 250। এই ছোটো চারা নেই না?
পিটুনিয়া, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে ব্লু আছে, মিক্সডের আছে, ওই পিছনটায় প্যানজি হবে,
এটা ডবল না সিঙ্গেল? হ্যাঁ, আচ্ছা, পিছনটায় প্যানজি হবে।
প্যানজি আছে।
আচ্ছা,
আর এটা পিটুনিয়ার এক কালার।
পিটুনিয়ার এটা এক কালার, তাই তো? আর এগুলো বাই কালার।
হ্যাঁ, পিঙ্ক, পিঙ্ক না, মিক্সটা আছে, মাঝখানটায় আছে, এগুলো এক কালার।
আচ্ছা আচ্ছা, এগুলো এক কালার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এ পাশে এগুলো কি আছে?
এগুলো হচ্ছে ফ্লক্স আছে, তারপর মালভা আছে, ডায়ান্থাস আছে, স্টক আছে, অ্যান্টিনাম আছে, গ্যাজেনিয়া আছে।
আচ্ছা, হুম, আচ্ছা, শীতকালীন সমস্ত ফুলেরই গাছ আছে, তাই তো?
হ্যাঁ, সব সমস্ত ফুলের গাছ আছে।
আচ্ছা, এইটা কি?
এটা পিটুনিয়া হোয়াইট।
এটা পিটুনিয়া হোয়াইট কালারের।
হ্যাঁ, হোয়াইট কালার।
আচ্ছা আচ্ছা, আর এটা তো অ্যাস্টার মনে হয়, তাই না?
হ্যাঁ, এটা অ্যাস্টার, অ্যাস্টার, এটা অ্যাস্টার।
আচ্ছা, আর তারপরে ওটা সালভিয়া, সালভিয়া।
সালভিয়া, সালভিয়া, ডোয়া সালভিয়া, চন্দ্রমল্লিকা লার্চের।
আচ্ছা, আর এগুলো চন্দ্রমল্লিকা, তাই না? বড় বড় ফুলের চন্দ্রমল্লিকা, তাই তো?
হ্যাঁ, বড় ফুলের।
আচ্ছা, আর এগুলো ইমপ্রেশন।
হ্যাঁ, ওটা ইমপ্রেশন।
আর এইটা কি আছে?
এটা পিটুনিয়া, এটা ইয়ে আছে, ইয়েলো।
ইয়েলো, তাই তো?
হুম হুম।
আচ্ছা, আর শীতের কি কি জাত আছে আপনাদের?
শীতের আছে, আগের দিকে জবা আছে,
হুম, না না, শীতকালীন যে ফুলের জাতগুলো আছে।
ফুল আছে, আর পিছনে আছে, সে পাশে তবে চন্দ্রমল্লিকা হবে।
আচ্ছা, ওগুলো আছে না?
ওখানে অনেক রকম ভ্যারাইটি আছে।
এখানে বন্ধুরা ফুল ফোটা একদম ক্যালেন্ডুলা সমস্ত কিছু, এবং জবা দেখুন, সমস্ত ধরনের জবার ভ্যারাইটিগুলো আপনারা পেয়ে যাবেন খুব অল্প দামে, 50 থেকে 60 টাকা দাম। আর এটা হচ্ছে আপনার ব্লু কালারের যে নয়নতারা বলে, আর এটা স্থলপদ্ম, এগুলোও ওই 50 টাকা করেই দাম বললেন। আর জবাগুলো দেখুন, সব কুঁড়ি এবং ফুল ফোটা অবস্থায় আছে। দাম কিন্তু ওই 50 কি 60 টাকা এরই মধ্যে পেয়ে যাবেন আপনারা জবাগুলো।
এই দেখুন, এখানে হচ্ছে চারা রেডি হচ্ছে সব নার্সারিতে। সমস্ত ধরনের যে শীতকালীন ফুল এবং সবজির যে চারাগুলো রয়েছে আপনারা এখান থেকে অতি সহজেই পেয়ে যাবেন এবং সব চারাই প্রায় রেডি রয়েছে এখানে। ফুলের সঙ্গে আপনারা শীতকালীন যে ফুলগুলো হয় ওর সাথে সবজির চারাও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। লঙ্কা, কফি যেগুলো হয়, বেগুন, দেখুন সব চারাই কিন্তু রেডি রয়েছে। দাম খুব বেশি নয়, আপনার 5 টাকা 10 টাকা এরকম থেকে শুরু। এবং বিভিন্ন সাইজের চারা আপনারা পেয়ে যাবেন, ছোট থেকে বড় সমস্ত ধরনের এবং সাইজের চারা কিন্তু আপনারা এখান থেকে নিয়ে নিতে পারবেন।
120, 120,
হ্যাঁ, 120, ঠিক আছে। আর ওই অর্কিডগুলো দিদি
250।
250। এ ম্যাচিওর গাছ তো সব, তাই না? যে কোনো কালার কি? স্ট্রবেরির চারাটা কি দাম আছে?
50 টাকা।
50 টাকা পিস, তাই তো?
মান্না নার্সারি আপলোড করে।
50 টাকা থেকে স্টার্টিং, 100-র মধ্যে পেয়ে যাবে।
হ্যাঁ, কি নেবেন বলুন?
এই যে মোরগ ঝুটিগুলো কত টাকা?
এটা এগুলা এগুলো 5 টাকা।
এগুলো কি মোরগ?
মোরগ ঝুটি, মোরগ ঝুটি নয়, এটা উপর দিকে সিলোসিয়া বলে, লাইন দিয়ে এরকম সিলোসিয়া হয়। সিলোসিয়া আছে, গ্যাজেনিয়া আছে, পিটুনিয়া, হ্যাঁ, ইনকার 3টে কালার আছে, অরেঞ্জ, ইয়েলো, গোল্ড।
এগুলো সব 5।
তারপর সব আমরা সবে 5 দিই। ফ্লক্সের টুইঙ্কেল ফ্লক্স আছে, বিউটি ফ্লক্স আছে, সিলভার ডাস্ট বলে যেটা দিয়ে মানে এ করা হয়, সাজানো হয় টপ, ওটা আছে। ইমপ্রেশন আছে, ইমপ্রেশন কিন্তু 7 টাকা,
ওইটা আমাকে 10টা দিন।
আচ্ছা
ইমপ্রেশন 7 টাকা। জিনিয়ার F1 আছে, ওটা 15 টাকা।
পাঁচটা মোরগ ঝুটি দিয়ে দাও।
পিটুনিয়া 15 রকমের পিটুনিয়া আছে, 15টা ভ্যারাইটি পিটুনিয়া আছে।
আমাকে ওইটা 10টা দিয়ে দিন।
অ্যান্টিনাম আছে, স্টক, অ্যালেসিয়াম, স্প্যানজি,
আচ্ছা, আর সেকেন্ড পটের যেগুলো দেখলাম ওগুলোর কি দাম?
ওই 10 টাকা।
এইটা কি
মানে কোনটা ওই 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 একই একই একই
দাম
কি?
রয়েছে। হ্যাঁ, চলুন চলুন, কোনটা আছে, ভ্যান্ডা আছে,
তাহলে ওইগুলো আমাকে 10টা দিন।
কি দাম মোটামুটি ভ্যান্ডাগুলোর?
ওর যা কিছু সব 250 টাকা।
সব ডেন্ড্রোবিয়াম হোক আর এগুলোই হোক,
আর এইগুলোর 105টা ভ্যারাইটি আছে, 5টা ভ্যারাইটি আছে।
105টা ভ্যারাইটি।
এই যে পিসিস অর্কিডের, ওয়াইন্ড অর্কিড যেটাকে বলে,
আচ্ছা আচ্ছা, আর এই ম্যাচিওরগুলো সব ওই আপনার 250।
250 সব সব।
বাহ, তো বন্ধুরা, এখানে আপনারা এই অর্কিডগুলো যতগুলো দেখতে পাচ্ছেন, প্রায় ওই যে দিদি বললেন 105টা ভ্যারাইটি রয়েছে। তো সমস্ত ভ্যারাইটি কিন্তু আপনারা 250 টাকা করে পেয়ে যাবেন। এগুলো কাঠে কিন্তু মাউন্টও করা রয়েছে প্রত্যেকটা গাছ। ডিরেক্ট আপনারা বাড়িতে নিয়ে গিয়ে ঝুলিয়ে দিতে পারেন। এই বড় বড় অ্যাজেলিয়াগুলো আপনারা মাত্র কিন্তু 100 টাকা করে পেয়ে যাবেন। সব ধরনের কালার কিন্তু অ্যাভেলেবেল রয়েছে এবং গাছের সাইজ এবং গ্রোথ খুবই ভালো, দেখতেই পাচ্ছেন আপনারা। এবং খুব সুন্দর সুন্দর কালার আছে অ্যাজেলিয়া। আপনারা যারা করেন ছাদ বাগানে জানেন আপনারা কি সুন্দর ফুলগুলো ফোটে।
না, যেটা যে আমার রেট আছে আপনার।